আসসালামু আলাইকুম। বহুদিন পর ছয়শো আটত্রিশটি পদে প্রাণিসম্পদ অধিদপ্তর আবারও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা। তো এই ভিডিওতে আমরা আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কোন পদের জন্য আবেদন ফি কত টাকা, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা নতুন দর্শক আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো নিয়োগ সার্কুলার প্রকাশ করা মাত্রই তা আপনার কাছে চলে যায়। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণিসম্পদ অধিদপ্তরের এই সার্কুলারটি এই সার্কুলারটি প্রকাশ করা হয় সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ, অর্থাৎ একটু আগেই এই সার্কুলারটি প্রকাশ করা হয়। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাত খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কেশিয়ার নেওয়া হবে চুয়ান্ন জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে চারশো একষট্টি জন। যাই হোক, এখানে এরকম তেরোটি ক্যাটাগরির ভিন্ন ভিন্ন পদ আছে। আমরা সর্বশেষ তেরো নং পদটি থেকে আলোচনা শুরু করছি। তেরো নং পদটির নাম ড্রাইভার পাম্প বা পাম্প চালক। এই পদটির জন্য বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা মূলত ষোলোতম গ্রেডের জব। আপনারা পদের নিচে বেতন স্কেল এবং গ্রেডটা দেখে নেবেন। এই পদে নেওয়া হবে চারজনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। এরপর বারো নং পদটির নাম পিক আপ ড্রাইভার। বেতন এবং গ্রেড নিচে দেখতে পাচ্ছেন। এই পদে নেওয়া হবে দুইজনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। এগারো নং পদটির নাম ড্রাইভার লরি। শূন্যপদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। আর হ্যাঁ, আপনারা যারা ড্রাইভিং পোস্টগুলোতে আবেদন করবেন, আপনারা চাইলে ড্রাইভিং পদের লিখিত পরীক্ষার জন্য আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করতে পারেন। দশ নং পদটির নাম ড্রাইভার ট্রলি। শূন্যপদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। নয় নং পদটির নাম ট্রাক ড্রাইভার। শূন্যপদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা।
আট নং পদটির নাম মিল্ক, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। সাত নং পদটির নাম ড্রাইভার ট্রাক্টর, শূন্য পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। এরপর ড্রাইভার নেওয়া হবে উনপঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নং পদটির নাম সহকারী স্টোর কিপার, শূন্যপদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। চার নং পদটির নাম স্টোর কিপার গ্রেড ষোলো। এই পদটিতে নেওয়া হবে চারজনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তিন নং পদ তিন নং পদটির নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, শূন্যপদের সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দুই নং পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদটিতে নেওয়া হবে চারশো একষট্টি জন। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দ। এক নং পদটির নাম কেশিয়ার, শূন্যপদের সংখ্যা চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন D L S dot gov dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এই পদগুলোতে আবেদন শুরু হবে আঠারো আট দুই হাজার চব্বিশ সকাল নয়টা হতে, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ আগ্রহী প্রার্থীরা উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই পদগুলোর জন্য আবেদন ফি দুইশত টাকা এবং এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আপনাদের বয়সটা হিসাব করতে হবে উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। প্রিয় বন্ধুরা, একটি কথা বলতে ভুলে গেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে পদের শেষে আপনারা দেখবেন ওই পদটিতে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সেটা কিন্তু সাইটে জেলাগুলোর নাম উল্লেখ করা আছে। আপনারা দেখে বুঝে তারপর আবেদন করবেন, অথবা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমাদের ভিডিওটি দেখালে তারা অবশ্যই আবেদন করে দিতে পারবে। এছাড়াও আপনাদের বুঝতে কোথাও সমস্যা হলে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।